সাধারণ রান্নায় অসাধারণ স্বাদ পেতে আপনারা কিন্তু এই শাকটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা শাক রেসিপি দেখাবো। আপনাদের মধ্যে কে কে এই শাকটা চিনেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা এই শাকটাকে বলি dheki shak। অনেকেই বলেন যে dheki shak নাকি লাল কালারের হয়, কিন্তু আমি ছোটোবেলা থেকেই জানি গ্রিন কালারেরগুলোই dheki shak। আবার কালারটা চেঞ্জ হতে পারে, তবে আমি dheki shak নামেই চিনি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই শাকগুলো কে কে চিনেন আর কে কে খেয়েছেন আর কে কে আমার মতো রান্না করেছেন তাও কিন্তু আমাকে জানাবেন। তো এই শাকটা কিন্তু খেতে অনেক মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো আচ্ছা, যাই হোক, আমি এই ঢেঁকি শাকগুলো কিভাবে কাটবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি যারা জানেন না। তো দেখুন, শাকের যে ডাটা, উপরের যে অংশটা, ওইটা যদি একটু শক্ত হয়, মানে ভেঙে না যায়, তাহলে ওই অংশ নেওয়ার দরকার নেই। এই যে আমি দেখুন হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, যে অংশটা নরম ওই অংশটা মানে ভেঙে যায়, ওই অংশটা যদি আপনারা নেন, রান্না করেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর উপরের যে অংশটা, ওইটা যদি আপনারা বটি দিয়ে কেটে নেওয়ার পরে যদি নরম হয় তাহলে ওইটাও নিতে পারবেন, সমস্যা নেই। তো আমি রান্নায় চলে এলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে, তারপর আমি রসুন দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, তারপর দিয়ে দিলাম এখানে চার পাঁচটা মরিচ। অনেকে চিংড়ি মাছের মধ্যে রসুন খেতে চান না, কেন খেতে চান না আমি জানি না। আপনারা একটু রসুন দেবেন সব কিছুতে, রসুন স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। শাক যদি বেশি হয় তাহলে চিংড়ি মাছ একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আজকে আমি এক আঠি dheki shak নিয়েছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। আর হলুদের গুঁড়ো কিন্তু আমি হাফ চা চামচ থেকে একটু কম দিয়েছি, কারণ সবুজ শাক সবজিতে কিন্তু হলুদ বেশি দিলে কালারটা ভালো লাগে না, মানে সবুজ কালারটা চলে যায়। আপনারা এই টিপসটা একটু ফলো করবেন, সবসময় সবুজ শাক সবজিতে আপনারা হলুদ কম দিবেন, তো দেখবেন কালারটা কত নাইস আসে। আর আরেকটা টিপস হচ্ছে, শাক রান্না করার সময় কখনো ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু কালারটা ডিসকালার হয়ে যায়। তো আমি পানি দিয়ে এক বাটি পরিমাণ পানি দেওয়ার পরে বলক আসার পরে আমি শাক দিয়ে দিলাম। শাকগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ঝোলগুলো কমিয়ে নিচ্ছি। আমি কিন্তু শাক একটু ঝোলঝোল খেতেই পছন্দ করি। আপনারা যদি একটু শুকনো শাক খেতে চান তাহলে শুকনো করে নামাবেন। তো আমার শাকগুলো হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, শাকের ঝোলগুলো নামানোর শুকিয়ে যাওয়ার পরে আর নামিয়ে ফেলার পরে কেমন লাগছে শাকগুলো দেখতে, কত ভালো লাগছে, কত লোভনীয় লাগছে, তাই না? আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।